জুলাই আগস্ট অভ্যুত্থানের সমন্বয়ক। তো এই সমন্বয়কদেরকে দেখে প্রথমে বলছে যে তোরা বাইরে কেন, তোরা তো থাকবে ভিতরে। এই কথা বইলাই একটা গ্রুপ তাদেরকে প্রকাশ্যে পাবলিকলি তাদেরকে মারলো। এ কি অবস্থা হয়ে গেছে সমন্বয়কদের, তাদেরকে খুঁজে খুঁজে ধরে ধরে পিটানো হচ্ছে। দিন কি সব বদলাই গেল?
ধর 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 সমন্বয়ক ধর, ধৈরা ধৈরা ধোলাই কর। অলরেডি চট্টগ্রাম থেকে শুরু করে গোপালগঞ্জ পর্যন্ত ছড়িয়ে গিয়েছে। সকল সমন্বয়ককে ধোলাইয়ের উপর রেখেছে আপামার জনতা। তাদেরকে প্রতিহত করা হচ্ছে সকল জায়গায়।
খুলনার সমন্বয়ক আজম খান কমার্স কলেজের ছাত্র শিবিরের সভাপতি তারেক মোল্লাকে 4 এপ্রিল রাতে যৌথ বাহিনী ধোলাই দেওয়ার সময় এক পুলিশ সদস্য বলছিলেন, 5 আগস্টের পর দেশটাকে জাহান্নাম বানিয়ে ফেলেছিস, এখন আমরা মারব, আওয়ামী লীগ মারবে, বিএনপিও মারবে।
পালানো কিন্তু শুরু হয়ে গেছে, অলরেডি পালিয়ে যাচ্ছে, যার যার সেফ এক্সিট বিভিন্ন জায়গায় কোথায় যাবে সেগুলো প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং পালানো শুরু করে দিয়েছে।
কেবলমাত্র সিনেমা শুরু হইতেছে, মানে সত্যিকারের সিনেমা।
এই আওয়ামী লীগকে রুখার সাধ্য কার? কে রুখবে? বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতাকালীন সময় থেকে বিরোধী দলে যে কতটা শক্তিশালী ভূমিকায় থাকে সেটা শুরু হয়েছে মাত্র খেলা। এই খেলা সামনের দিন লম্বা হবে, ধীরে ধীরে লম্বা হবে।
শেষ পর্যন্ত আওয়ামী লীগই লাভবান হবে, আর সেই কারণেই নির্বাচনটা পিছিয়ে দেওয়া হচ্ছে। নির্বাচন পিছিয়ে দেওয়ার গেম খেলা হচ্ছে, যে গেম স্বয়ং সরকারই খেলছে এবং যে গেম খেলতে অনেকটা চাপ দিচ্ছে আমেরিকা এবং ভারত।
যুক্তরাষ্ট্র নির্বাচন নিয়ে নতুন খেলা শুরু করেছে, এটি স্পষ্ট। এবং যুক্তরাষ্ট্র যে তার স্বার্থের বাইরে কিছু করে না তা আবারও এসে প্রমাণ হচ্ছে এই মুহূর্তে।
বাংলাদেশে একটি শব্দ অতি সম্প্রতি বেশ শোনা যাচ্ছে, মার্চ ফর ডক্টর ইউনূস, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য পদযাত্রা, অথবা ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য বিপ্লব, অথবা ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য আন্দোলন। অতীতে আমরা মার্চ ফর ডেমোক্রেসি বা March for many many things.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। বর্তমানে সারা দেশে যে রাজনীতির পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা। তো দর্শক, আর বেশি কথা না বলে আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু বিস্তারিত দেখে আসবো। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের এই চ্যানেলটিতে এখন নতুন আছেন দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। দর্শক, আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু ভিডিওটা দেখে আসবো। সবাইকে অনুরোধ করবো, ভিডিওটা একটু লম্বা হবে কিন্তু ভিডিওটা অনেক তথ্য, গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু ভিডিওটা বিস্তারিত দেখে আসবো।
সমন্বয়ক আজম খান কমার্স কলেজের ছাত্র শিবিরের সভাপতি তারেক মোল্লাকে 4 এপ্রিল রাতে যৌথ বাহিনী ধোলাই দেওয়ার সময় এক পুলিশ সদস্য বলছিলেন, 5 আগস্টের পর দেশটাকে জাহান্নাম বানিয়ে ফেলেছিস, এখন আমরা মারব, আওয়ামী লীগ মারবে, বিএনপিও মারবে। পুলিশের বোধোদয় হলো নাকি পরিস্থিতি পাল্টে যাচ্ছে দেখে পুলিশ ঘুরে দাঁড়াচ্ছে। ছবিতে দেখুন, যৌথ বাহিনীর ধোলাইয়ে নিতম্ব লাল হয়ে আছে তারেক মোল্লার।
রাজধানীর উত্তরায় সমন্বয়ক পরিচয়ে ভাঙচুর, লুট এবং অপহরণের ঘটনায় দুইজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গত 17 এপ্রিল বৃহস্পতিবার রাত্রে বায়োটেক কর্পোরেশন নামে একটি মেডিকেটেড কসমেটিক্স প্রতিষ্ঠানে এই ঘটনা ঘটে। প্রতিষ্ঠানে ভাঙচুরের পর ম্যানেজারকে অপহরণ করে 10 কোটি টাকা মুক্তিপণ দাবি করে তারা। গোপালগঞ্জ মডেল স্কুলের সামনে 15-20 জন আমজনতা জুলাই 24 ষড়যন্ত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক এবং ছাত্র অধিকার পরিষদ গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আহ্বায়ক জসিম উদ্দিন এবং সদস্য সচিব সাইদুর রহমানের উপর অতর্কিত হামলা করে। এই দুইজনকেই ধোলাই দিয়ে লাল করে দেয়। ঝিনাইদহ জেলার শৈলকুপা উপজেলার কবিরপুর এলাকা থেকে জুলাই 24 ষড়যন্ত্রের ছাত্র আন্দোলনের এক সমন্বয়ককে ইয়াবাহ সহ আটক করেছে স্থানীয় পুলিশ প্রশাসন। আমরা ভিডিও ফুটেজ থেকে দেখতে পাচ্ছি। 18 এপ্রিলের ঘটনা, সিএনজি ড্রাইভার শুধু বলেছে গাড়ির ভেতরে সমন্বয়ক আছে, সাইড দেন। অতঃপর বিক্ষুব্ধ জনতা সমন্বয়ককে ধোলাই করে দিল। শেখ হাসিনার দেশ ত্যাগের 8 মাস পর এই সময়ে ষড়যন্ত্রের আন্দোলন সম্পর্কে জনগণের ধারণা স্পষ্ট হয়ে উঠেছে। তাই বলা যেতে পারে সাধারণ মানুষ এখন প্রতিরোধে নেমেছে। তারা ভাবছে এটাই হয়তো নতুন করে বাঁচার পথ। তাই আওয়াজ উঠেছে, দল যার যার, সমন্বয়ক পিটানোর দায়িত্ব সবার।
তো এই সমন্বয়কদেরকে দেখে প্রথমে বলছে যে তোরা বাইরে কেন, তোরা তো থাকবে ভিতরে। এই কথা বইলাই একটা গ্রুপ তাদেরকে প্রকাশ্যে পাবলিকলি তাদেরকে মারলো, কিন্তু একটা লোক তাদেরকে ভাই কোনো সেভ করতে আসলো না। এ কি অবস্থা হয়ে গেছে সমন্বয়কদের? তারা তো এখন বিভিন্ন জায়গায় যেভাবে পরিচয়বিহীন ভাবে তাদেরকে খুঁজে খুঁজে ধরে ধরে পিটানো হচ্ছে। তো মানে দিন কি সব বদলাই গেল? আর এই ঘটনার প্রেক্ষাপট কোথায়? গোপালগঞ্জে। সারা বাংলাদেশে আওয়ামী লীগের অবস্থানটা একরকম, বাট গোপালগঞ্জে পরিস্থিতি কিন্তু টোটালি একটা ভিন্ন চিত্র সেই সরকার পতনের পর থেকে দেখছি। দর্শক, গতকালকে গোপালগঞ্জে দুই ছাত্র সমন্বয়কের উপর চরম হামলার ঘটনা ঘটেছে। তো যারা আহত হয়েছেন, গোপালগঞ্জ বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্র অধিকার পরিষদের আহ্বায়ক জসিমউদ্দিন এবং সদস্য সচিব সাইদুর রহমান। 4টার দিকে শহরের SM model সরকারি উচ্চ বিদ্যালয়ের সামনে আমরা দেখছি যে একটা গ্রুপ তাদের সাথে কথাবার্তা বলতেছিল। পরে আপনার এরকম কলারে ধরে তারা রাস্তায় নামাইয়াই উড়াধুরা একটা মাইর দিল, গাড়ি গেল, রিক্সা গেল, মানুষ রং চাইলো। তো সমন্বয়কদেরকে বাঁচাইতে কেউ আসলো না। মানে কেন আসলে গোপালগঞ্জে কি সমন্বয়ক দেখলেই মারছে, বা সমন্বয়ক শব্দটাই এখন আসলে এতটা অ্যালার্জেটিক হয়ে গেছে যে মানুষ মনে করে না ঠিকই আছে মনে হয় এরকম। যদি তাই না হইতো এখনো ইউনূস সরকার ক্ষমতায় থাকতে সমন্বয়কদের এই পরিমাণ মাইর শুরু হয়ে গেছে। একদিকে আবার ছাত্রদল যুবদল তারা মিল্লা ভাই এরকম বৈষম্য বিরোধী ছাত্রদেরকে সেই লেভেলে মারছে। এটা নিয়ে আজকে দেখছি সারা বাংলাদেশে আবার প্রতিবাদ বিক্ষোভ। রাফি বলছে আজ সহযোদ্ধাদের বিরুদ্ধেই সেই ছাত্রদল যুবদলের বিরুদ্ধে দাঁড়াইতে হচ্ছে। দেখেন, রাজনীতিটা আলাদা জিনিস।
এখানে যখন আপনি রাজনৈতিক দল, তখন আপনি আর বৈষম্য বিরোধী এইসব শব্দ বলার সুযোগ নাই। আপনি রাজনীতি করতে নামছেন ক্ষমতায় যাওয়ার জন্য, আপনাকে বিপরীত পক্ষ ক্ষমতায় যাইতে আটকাবে, আপনিও আটকাবেন। আপনি যেমন শেখ হাসিনার দেশ থেকে দৌড়ে পালাইছেন, মানে বিদায় করছেন, সুযোগ পেলে আপনারও বিদায় করবে, আপনার গোষ্ঠীও রফাদফা করবে, আপনার বাড়িঘর ভাঙচুর করবে। এটাই আমাদের রাজনৈতিক ট্রেন্ড হিসাবে আমরা এই 5ই আগস্টের পরও দেখছি, এর আগেও ছিল। সো পরিবর্তন এখানে জিরো। মাঝখান দিয়ে সমন্বয়ক যারা ছিল এরা মাইটের খাওয়া এটা ব্যাপক আকারে শুরু হয়েছে। এটা খুবই অশনি সংকেত। ওই শব্দগুলো কিন্তু মনে হচ্ছে সত্যি হচ্ছে, ভয়ঙ্কর রূপে ছাত্রলীগ ফিরবে, ভয়ঙ্কর রূপে যুবলীগ ফিরবে, ভয়ঙ্কর রূপে আওয়ামী লীগ ফিরবে। আহতরা সাংবাদিকদেরকে বলেছেন, সন্ত্রাসীরা বলে তোরা ক্যাম্পাসের বাইরে কেন, তোরা থাকবি ভিতরে। এই কথা বললেই কোনো কথাবার্তা নাই, কিল ঘুষি লাথি, তারপর হচ্ছে রাস্তায় ফালাইয়া বুট জুতা দিয়ে পালানো শুরু করছে। পরে তারা দ্রুত স্থান ত্যাগ করছে। তো কারা করছে তাদের পরিচয় সম্পর্কে এই সমন্বয়কদের বক্তব্য, তারা এদের কাউকে চিনেন না। এখন আসলেই কি চিনেন না, নাকি না মাইরের নমুনা দেখা চিনতে চাচ্ছেন না, দুইটা দুই জিনিস। বহিরাগত কেউ এসে সমন্বয়কদেরকে এভাবে টার্গেট করে করে মিশন চালাচ্ছে, নাকি লোকাল পিপল মারছে? যদি লোকাল পিপল হয় তাহলে তাদেরকে চিনে না, তাদের বাড়ি তো ওইখানেই। সমন্বয়ক তোরা মৃত্যুর জন্য প্রস্তুত হয়, এরকম অনেক চিঠিমিঠি মাঝখানে আমরা কয়েকদিন দেখছি, দুই চারজনকে খুঁজে পাওয়া গেছিল না। আপনি ভাবতে পারেন যে ভবিষ্যতে এদের কপালে কি আছে। এখন যদি না চিনে তো মামলাটা কার বিরুদ্ধে হবে? অজ্ঞাতনামা।
অনেকটা গণেশ উল্টানোর মতো ঘটনা ঘটে গেল। গণেশ বোধহয় উল্টে গেছে, নির্বাচনের গণেশটা উল্টেই গেল শেষ পর্যন্ত, এমনটা মনে হচ্ছে। নির্বাচন সময় মতো অর্থাৎ ডিসেম্বরের মধ্যে না হলে বিএনপি আন্দোলনে নামবে, সেই স্ট্র্যাটেজি থেকেও বিএনপি সরে এসেছে। আর নির্বাচন যদি দেরিতে হয় তাহলে লাভটা কার? লাভ কি বিএনপির, এনসিপির, জামাতের, নাকি শেষ পর্যন্ত লাভটা গিয়ে উঠবে আওয়ামী লীগের ঘরে? নির্বাচন পিছিয়ে গেলে নিশ্চিত করেই দুটো দলের লাভের প্রসঙ্গ আসে। প্রাসঙ্গিক ক্রমে রাজনীতিতে সময় নিতে চাওয়া এনসিপির লাভের প্রসঙ্গ আসে, আর একটা লাভের প্রসঙ্গ আসে হচ্ছে আওয়ামী লীগের লাভ হতে পারে নির্বাচন পিছিয়ে গেলে। যত নির্বাচন পেছানো হবে আওয়ামী লীগের জনপ্রিয়তায় যে ভাটা পড়েছিল সেই ভাটাটা আবার পূরণ হবে, আবার জোয়ার আসতে শুরু করবে। সুতরাং শেষ পর্যন্ত আওয়ামী লীগই লাভবান হবে, এটা অনেকেই বিশ্বাস করেন। আর সেই কারণেই নির্বাচনটা পিছিয়ে দেওয়া হচ্ছে। নির্বাচন পিছিয়ে দেওয়ার গেম খেলা হচ্ছে, যে গেম স্বয়ং সরকারই খেলছে এবং যে গেম খেলতে অনেকটা চাপ দিচ্ছে আমেরিকা এবং ভারত, এমন আলোচনা চতুর্দিকে শুরু হয়েছে। আওয়ামী লীগের পতনের পর আওয়ামী লীগের উপরে যে রাগ, সেই রাগটা মানুষের ততদিনই ছিল যতদিন পর্যন্ত এনসিপি কিংবা ছাত্র সমন্বয়করা সঠিক পথে ছিল। যখনই এরা পথ হারাতে শুরু করলো, নানা রকমের সমালোচনার কাজ করলো, দখলবাজি, টেন্ডারবাজি, সচিবালয়ে প্রভাব বিস্তার করা, বদলি, ট্রান্সফার, এটা ওটা, কোটি কোটি টাকার ডিল, সমন্বয়করা নিজেরাই নিজেদের বিরুদ্ধে কথা বলা, এরকম নানাভাবে তারা যখন অজনপ্রিয় হতে শুরু করলো তখন কিন্তু আওয়ামী লীগের জনপ্রিয়তা বাড়তে শুরু করলো এবং মানুষ ক্রমেই ভুলে যেতে শুরু করেছে। অলরেডি 8 মাস পার হয়ে গেছে। এই সময়ে অনেক মানুষই ভুলে যেতে শুরু করেছে আওয়ামী লীগের ভুলগুলো। এখন অনেক মানুষ বলার চেষ্টা করছে আগেই তো ভালো ছিলাম। তার মানে হচ্ছে চলমান সময়ে যখন বাস্তবতাটা নেগেটিভ হয় কিংবা শাসক কিংবা শাসকের অনুকূলে যারা থাকে তারা যখন একের পর এক ভুল করে, তখন মানুষ খুব সহজে, বাঙালি আমরা খুব সহজেই অতীতেরটা ভুলে যাই। আর সেই সূত্র ধরে আওয়ামী লীগের জনপ্রিয়তা ফিরতে শুরু করেছে। সেই কারণেই কি ভারত এবং যুক্তরাষ্ট্র বাংলাদেশ সরকারের উপরে একটা নতুন চাপ তৈরি করেছে যে নির্বাচনটা পিছিয়ে দেওয়া হোক, যেন পিছিয়ে দেওয়া সেই নির্বাচনে অংশগ্রহণ করে আওয়ামী লীগ ভালো রেজাল্ট করতে পারে। আওয়ামী লীগ সম্পর্কে যে সকল ধারণা জনগণের মনে বদ্ধমূল হয়েছিল সেই ধারণাগুলো যেন পাল্টে যেতে শুরু করে। ভারত থেকে খবর আসছে, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে একটা গোপন বার্তা পাঠিয়েছেন এবং সেই বার্তা শেষ পর্যন্ত নির্বাচনটা দ্রুত না করারই বার্তা, নির্বাচন না করে সংস্কারের প্রতি ভারতের সমর্থন, এমনটা শোনা যাচ্ছে কানাঘোষা।
যুক্তরাষ্ট্র নির্বাচন নিয়ে নতুন খেলা শুরু করেছে এবং যুক্তরাষ্ট্র যে তার স্বার্থের বাইরে কিছু করে না তা আবারও এসে প্রমাণ হচ্ছে এই মুহূর্তে। বিষয়টা হচ্ছে যে কদিন আগে জাতিসংঘের মহাসচিব অ্যান্টনি গুতেরেস তিনি রহস্যজনকভাবে বাংলাদেশে এলেন। কেন এলেন? অনেক কাছে পরিষ্কার হয়েছে। তিনি সংস্কারের বয়ান দিতে এলেন। আর কোথায় গেলেন? রোহিঙ্গা শিবিরে গেলেন, বাংলাদেশে আশ্রিত রোহিঙ্গাদের দেখতে। মিলিয়ে দেখা দরকার। জাতিসংঘের মহাসচিব এসে সংস্কারের বয়ান দিয়ে গেলেন, এই যে ছাত্র সমন্বয়দের যে দল, সেই দলের নেতাদের সঙ্গে কথা বললেন এবং মহাসচিবের সামনে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে এটুকুই উপস্থাপনের টার্গেট ছিল যে সংস্কারের বিষয়টি, মানুষ সংস্কার চায়, এটাই উপস্থাপন করতে চেয়েছিল। ঠিক তারই ধারাবাহিকতায় বাংলাদেশে এই মুহূর্তে সফররত রয়েছেন মার্কিন ডেপুটি অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি নিকোল চুকুলি এবং রয়েছেন আরেক সহকারী পররাষ্ট্রমন্ত্রী অ্যান্ড্রু আর হেরা। সাথে কে রয়েছেন আপনারা নিশ্চয়ই জানেন, মিয়ানমারে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত। সবই পরিকল্পনা অংশ। যুক্তরাষ্ট্র নির্বাচন চাইছে না, স্পষ্ট করে বললে যদি বলতে হয় তাহলে শব্দগুলো এভাবে উচ্চারণ করতে হয়। যুক্তরাষ্ট্র নির্বাচন নিয়ে নতুন খেলা শুরু করেছে, যেমন খেলা করছিল 2024-এর নির্বাচনকে কেন্দ্র করে। আমরা সমর্থন করেছিলাম, আবারও বলছি যে বাংলাদেশে একটা গণতান্ত্রিক নির্বাচন প্রয়োজন ছিল এবং ঠিক যে কারণে যুক্তরাষ্ট্রকে আমরা সমর্থন করেছিলাম, এখন যুক্তরাষ্ট্রের বিরোধিতা আমরা এখন করছি। সবাই নিশ্চয় করছে না। যারা তখন যুক্তরাষ্ট্রকে ভগবান হিসেবে নিয়েছিলেন, যারা পিটার ডি হাসকে ভগবান হিসেবে মেনে নিয়েছিলেন যে বাংলাদেশের ভবিষ্যৎ গড়ার জন্য পিটার ডি হাস ভগবান হিসেবে বাংলাদেশের ভূখণ্ডে নেমেছেন, সেই তারাও তাদের একটি অংশ এখনো যুক্তরাষ্ট্রের প্রতি অনুরক্ত। কেন সেই অংশটি নির্বাচন চাইছে না? আপনাদের এর আগে জানিয়েছিলাম যে এই যে তিন কর্মকর্তা, মার্কিন তিন কর্মকর্তা কেন সফরে এসেছেন? সফরে এসে তারা জাতিসংঘের মহাসচিবের মতোই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করে তারা সরকারের যে সংস্কার প্রক্রিয়ার যে কাজ হাতে নিয়েছে সেটিকে পূর্ণ সমর্থন জানিয়েছে। আমি এর আগে আপনাদেরকে বলেছিলাম আমাদের প্রধান উপদেষ্টা কি টিকে যাওয়ার সনদ হাতে পেতে যাচ্ছেন, তার মোটামুটি একটা প্রাইমারি একটা সিমটম আমরা দেখেছি, সংস্কারকে তারা সমর্থন করেছে।
কারণ এর আগেও জানিয়েছি, এখনো জানাই, যুক্তরাষ্ট্রের যে বার্মা অ্যাক্ট হয়েছিল 2022 সালে, মিয়ানমারে ঢুকে তারা সবকিছু কবজা নেবে, সেখানে চীনের আধিপত্য তারা একেবারে শেষ করে দেবে, সশস্ত্র গোষ্ঠীগুলোকে তারা সহায়তা করবে, মার্কিন সামরিক জান্তাকে হটাবে। সেই পরিকল্পনার বাস্তবায়ন এখন তারা করতে যাচ্ছে। কিন্তু মার্কিন তিন প্রতিনিধি যে সফরে রয়েছেন, তারা প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করে মন্তব্য করেছেন যে অন্তর্বর্তী সরকার বা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার যে 1,80,000 রোহিঙ্গাকে রাখাইনে প্রত্যাবর্ষণের জন্য উপযুক্ত হিসেবে চিহ্নিত করেছে, সেটিকে তারা welcome জানিয়েছে। তারা এটি রোহিঙ্গা সংকট সমাধানের একটা অগ্রগতি হিসেবে চিহ্নিত করেছেন। মজার বিষয় হচ্ছে, মিয়ানমারের রাখাইন রাজ্য যে আরাকান আর্মিদের দ্বারা নিয়ন্ত্রিত, সেই রাখাইনের একটি বড় শহর বুথিডং, সেই বুথিডং থেকে এখন আরাকান আর্মিদের মাধ্যমে, আরাকান আর্মিদের দ্বারা নির্যাতিত হয়ে অনেক রোহিঙ্গা আবারও বাংলাদেশে প্রবেশ অপেক্ষা রয়েছে বা কেউ কেউ ঢুকেছেন, এটা তো আমরা সবাই জানি। তাহলে সেই রাখাইন আর্মিদের কিভাবে আমরা কনভিন্স করলাম যে আমরা রোহিঙ্গাদেরকে পাঠাবো যারা বাংলাদেশে আশ্রিত রয়েছে 1,80,000? আমাদের সামনে যা কিছু তুলে ধরা হচ্ছে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে, স্পষ্ট করে বলি, স্পষ্ট ভাষায় বলতে চাই, এগুলো ঘুম পাড়ানিয়া গান। আমাদেরকে ছেলের হাতের মোয়া দেখিয়ে ভোলানোর চেষ্টা করা হচ্ছে। এবং রাখাইনে বা মিয়ানমারে মানবিক সহায়তার নামে যে করিডোর চাইছে যুক্তরাষ্ট্র, সেই করিডোরের কথা জাতিসংঘের মহাসচিব বলে গিয়েছিলেন, সেই করিডোরের দাবি নিয়েই এসেছে মার্কিন প্রতিনিধি। আর করিডোরের মাধ্যমে কি মানবিক সহায়তা যাবে, কাদের উদ্দেশ্যে মানবিক সহায়তা যাবে? যাবে অস্ত্র, যেটি আমরা আশঙ্কা করছি। শেষ করি একটা কথা দিয়ে, শেখ হাসিনার পতনটা ঘটার অন্যতম কারণ, অনেকগুলো কারণ তো রয়েছে, তার অন্যতম একটি কারণ শেখ হাসিনা দু নৌকায় পা দিয়েছিলেন, একদিকে ভারত একদিকে চীন। তার মধ্যে এ নিয়ে একটা দম্ভ কাজ করেছিল যে তিনি সবাইকে ম্যানেজ করে রাখতে পারেন। তিনি আমেরিকাকে বুড়ো আঙুল দেখিয়ে দুই নৌকায় পা দিয়েছিলেন। ঠিক একই অবস্থা সম্ভবত আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষেত্রেও। তিনি আমেরিকাকেও হাতে রাখতে চাইছেন, চীনকেও হাতে রাখতে চাইছেন, এদিকে বুড়ো আঙুল দেখানো হচ্ছে ভারতকে। পারবেন শেষ পর্যন্ত টিকে থাকতে? এবং তারপরে একেবারে শেষ মুহূর্তে একটি কথা যদি বলি, যে যা কিছু হচ্ছে বিশেষ বিশেষ গোষ্ঠীর স্বার্থ উদ্ধারের জন্য হচ্ছে। মাঝখান থেকে বাংলাদেশকে অনেক খেসারত দিতে হয়েছে, নিকট ভবিষ্যতে আরো ভয়ঙ্কর পে করতে হবে, খেসারত দিতে হবে বাংলাদেশকে, বাংলাদেশের 18 কোটি মানুষকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশে একটি শব্দ অতি সম্প্রতি বেশ শোনা যাচ্ছে, মার্চ ফর ডক্টর ইউনূস, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য পদযাত্রা, অথবা ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য বিপ্লব, অথবা ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য আন্দোলন।
অতীতে আমরা মার্চ ফর ডেমোক্রেসি বা March for many many things, অনেক বিষয় নিয়ে আমরা শুনেছি। কোনো মানুষের চলে যাওয়া, তারপরে কোনো মানুষের বিদায়, কোনো মানুষের পতনের জন্য, কোনো দাবি আদায়ের জন্য সাধারণত মার্চ শব্দটি ব্যবহার করা হয়। কিন্তু এই প্রথম বাংলাদেশের ইতিহাসে এই প্রথম কোনো একজন মানুষকে ক্ষমতায় রাখার জন্য, তাও রাষ্ট্রীয় পর্যায়ে, মার্চ ফর ইউনূস শুরু হচ্ছে। ইতিমধ্যে ছাত্রদের যে সংগঠন, অবশ্যই সেটি সমন্বয়কদের সংগঠন, তারা বাংলাদেশের বিভিন্ন জায়গাতে ক্ষুদ্র পরিসরে মার্চ ফর ইউনূস করেছেন। It's a test case, এবং এটা আরও বৃহত্তর পরিসরে শুরু হবে এবং এটির যে ব্যাপকতা, এই ব্যাপকতা আগামীতে পুরো রাজনীতির গতি এবং প্রকৃতি পাল্টে দিবে। এবং মার্চ ফর ইউনূসের এই ব্যাপকতায় সমস্ত বাংলাদেশ, সমগ্র বাংলাদেশ কেঁপে উঠবে এবং পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত, তারা হতচকিত হয়ে পড়বে। এও কি সম্ভব? এবং বিশ্ব কিন্তু অবাক বিস্ময়ে তাকাবে। এটির ফলে আমাদের রাজনীতির গুণগত কোনো পরিবর্তন হবে কিনা, দেশের কোনো কল্যাণ হবে কিনা, এটি এই মুহূর্তে বলা যাচ্ছে না। কিন্তু ইতিমধ্যেই যেটি হয়ে গেছে, রাজনীতিতে যে বিভাজন অনিবার্য হয়ে পড়েছে, যে সংঘাত অনিবার্য হয়ে পড়েছে, সেক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি তার নিজের পক্ষকে ভারী করার জন্যে, তার পক্ষের লোকজনকে রাস্তায় নামানোর জন্যে ইতিমধ্যে যে কয়টি টেস্ট কেস তিনি উপস্থাপন করেছেন, শতভাগ তিনি সফল হয়েছেন। আর তার উল্টো দিকে তার বিরুদ্ধে রাস্তায় নামার জন্য বিভিন্ন মানুষ পরিকল্পনা করছেন, বিভিন্ন প্রতিষ্ঠান হুমকি দিচ্ছেন, বিভিন্ন অর্গানাইজেশন, সংগঠন, তারা অত্যন্ত দৃঢ় প্রত্যয় এবং দৃঢ় বিশ্বাসে তারা বলিয়ান যে তারা যদি রাস্তায় নামে সেক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে সরকার পরিচালনা করা কঠিন হয়ে যাবে। অনেকে দম্ভ করে বলার চেষ্টা করছেন আমরা শেখ হাসিনার মতো স্বৈর শাসককে হটিয়েছি, কাজেই আমাদের সঙ্গে লড়তে এসো না, আমাদের সঙ্গে যদি লড়তে এসো এক ঘন্টাও টিকতে পারবে না। কিন্তু এক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে ইতিবাচক দিকগুলো আর শেখ হাসিনা থেকে শুরু করে অন্যান্য যারা রয়েছেন তাদের নেতিবাচক দিকগুলো একত্র করলে, পাশাপাশি করলে খুব সহজেই বুঝতে পারবেন যে আগামীতে March for doctor Mohammad Yunus এটি কতটা প্রলয়ঙ্করী হতে যাচ্ছে ইউনূস বিরোধীদের জন্য। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে রাজনীতির চাণক্য নীতি শুরু হয়ে গেছে। এখানে সরকারের সঙ্গে সরাসরি সংঘর্ষে না গিয়েও যেটি বোঝা যাচ্ছে যে বিএনপি স্পষ্টতই ডক্টর মোহাম্মদ ইউনূসের বিপক্ষে এবং বিএনপি যে কোনো সময় ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে রাজপথে নামতে পারেন। এটিকে সম্ভাব্য একটি আক্রমণ মনে করে বা এটিকে সম্ভাব্য একটি আন্দোলন হিসেবে আখ্যা দিয়ে সরকারের পক্ষ থেকে যে সকল প্রস্তুতি নেওয়া হয়েছে দেশে এবং দেশের বাইরে, তার প্রেক্ষিতে আপনারা ইতিমধ্যে দেখেছেন যে জামাতের আমির জনাব ডাক্তার শফিকুর রহমান তিনি ইতিমধ্যেই লন্ডনে বেগম জিয়ার সঙ্গে দেখা করেছেন এবং সেই বৈঠকের পর যেটি হয়েছে, চারিদিকে গুজব ছড়িয়ে পড়েছে, নানা রকম গুজব, এবং তার প্রেক্ষিতে জনাব শফিক অত্যন্ত সাদামাটা, নির্লিপ্ত এবং একটা ভালো মানুষই যাকে বলা হয় ধরনের বিবৃতি তিনি দান করেছেন। তিনি যেটি বলার চেষ্টা করেছেন যে আমাদের দীর্ঘদিনের রাজনৈতিক সৌহার্দ্যতা রয়েছে, সম্পর্ক রয়েছেন, আর বেগম জিয়া সর্বজন শ্রদ্ধা, বয়োবৃদ্ধ এবং প্রবীণা। তো কাজেই তার এই অসুস্থতার সময় তিনি সত্যিকার অর্থে অসুস্থ, তার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করাটা এটি আমার রীতির মধ্যে পড়ে, ধর্তব্যের মধ্যে পড়ে, আমি সেই কাজটি করেছি। অন্যদিকে যেটা হলো, তিনি বাংলাদেশে আসার পরে যে সকল পত্রপত্রিকায় খবর এলো সেগুলোকে তিনি কোনোরকম পাত্তা দিলেন না। তিনি একটি সংবাদ সম্মেলন করলেন এবং লন্ডনের বৈঠক নিয়ে যে সকল কথাবার্তা হয়েছে সেগুলোকে চমৎকারভাবে তিনি উপস্থাপন করলেন। তার দলের যিনি মহাসচিব অধ্যাপক গোলাম পারোয়ার, তিনি মাঝে মাঝে এমন একটি বক্তব্য দিলেন যে বক্তব্যটি শুনে আপনি বুঝতে পারবেন না যে তারা কি ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে নাকি বিএনপির পক্ষে, তারা কি ফেব্রুয়ারি মাসে নির্বাচন চায়, জুনে চায়, নাকি ডিসেম্বরে চায়, তারা কি ডিসেম্বরে নির্বাচনের জন্য যদি দাবি জোরদার হয় তাহলে নির্বাচনে আসবে নাকি আসবে না, কোনো কিছুই বুঝতে পারবেন না। এবং এটা জামাতের একটা কৌশল এবং সেই কৌশলের সঙ্গে সঙ্গত কারণে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা সংযোগ থাকতে পারে। এটা আমি অন্য একটা ভিডিওতে বলেছি। 2 নম্বর হলো যে বিএনপির যে জোশ বা যে একটা লড়াকু মনোভাব ছিল সেটি ক্রমশ স্তমিত হয়ে যাচ্ছে। পার্টির মধ্যে পারস্পরিক বিরোধ, পার্টির মধ্যে পারস্পরিক যাকে বলা হয় অবিশ্বাস, এবং পার্টির অনেক নেতাকে বিভিন্নভাবে ট্যাগ দিয়ে, উনি তারেক রহমানপন্থী, উনি বেগম জিয়াপন্থী, উনি জামাতপন্থী, উনি ভারতপন্থী, উনি পাকিস্তানপন্থী, এই ডিভাইড অ্যান্ড রুল সরকার কিছু করেছে কি করেনি বা কোনো গোয়েন্দা সংস্থা করেছে বা করেনি ডাজ not matter. মূল ব্যাপার হলো এই বিভক্তিটা বিএনপিতে চলে এসেছে। এবং সর্বোপরি মাঠের যে রাজনীতি, ভোটের যে রাজনীতি, এটি অ্যাবসলিউটলি জনগণের মুখে একটা সিসি রব উঠে গেছে। চারিদিকে যেভাবে প্রকাশ্যে চাঁদাবাজি হচ্ছে এবং মানুষ যেভাবে মাহরুম হয়ে পড়ছে, অসহায় হয়ে পড়ছে, সেখানে ভোট, গণতন্ত্র কিংবা আওয়ামী লীগের বদনাম এর কোনোটি এখন মানুষের কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে না। মানুষ তার দৈনন্দিন সমস্যা নিয়ে, তারপরে নানা রকম যাকে বলা হয় জটিলতা নিয়ে এতটা ব্যস্ত এবং যে যার মতো করে পাগলের মতো ছুটে সমস্যার সমাধানের চেষ্টা করছে, কিন্তু পারছে না। আর তার উপরে যখন রাজনীতির যে চাঁদাবাজি, এই জিনিসগুলো হচ্ছে, আর স্পষ্টত যে দলের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ আসছে সেই দলের যারা লোকজন ভোটের নামে এলাকাতে ঘোরাফেরা করছে, জনসংযোগ করছে এবং 4-5 জন লোক এক একটা এলাকাতে নির্বাচনের জন্য 4-5 রকমের মেরুকরণ তৈরি করে ফেলেছে, সেখানে রীতিমতো জনরোষ তৈরি হয়ে গেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস ইতিমধ্যে যে কাজটি করেছেন সেটা হলো তিনি ইসলামপন্থী যারা আছেন তাদেরকে তার পক্ষে টেনে নিয়েছেন। অর্থাৎ এখানে জামাতের সঙ্গে অন্যান্য ইসলামপন্থীদের রাজনৈতিক বিভেদ থাকতে পারে, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যাপারে সমস্ত ইসলামপন্থীদের একটা ভীষণ রকম যাকে বলা হয় সফট কর্নার রয়েছে। এবং এখানে যেটি ফিলিস্তিনের জন্য হলো মার্চ ফর ফিলিস্তিন, এত বড় বিশাল সমাবেশ বাংলাদেশে নিকট অতীতে হয়নি। তো আগামীতে যদি বৃহত্তর পরিসরে মার্চ ফর ইউনূস হয় এবং সকল যাকে বলা হয় ইসলামপন্থীরা যদি রাজপথে নামেন, ওটাকে মোকাবেলা করার শক্তি বাংলাদেশে কোনো রাজনৈতিক দলের নেই। বোঝার চেষ্টা করুন, বিএনপি যদি ইউনূস বিরোধী একটা সমাবেশ করে কত লোক হবে পল্টন ময়দানের বা ধরুন সোহরাওয়ার্দী উদ্যানে কিংবা ধরুন বিএনপি অফিসের সামনে। আবার তার কাউন্টার যদি মার্চ ফর ডেমোক্রেসি করে তাহলে দেখা গেল যে তার চেয়ে অন্তত 10 গুণ লোক বেশি ইসলামপন্থীরা আনতে পারবে, এমনকি চরমোনাই একা আনতে পারবে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ভোটের মাঠে বিএনপির সঙ্গে হয়তো তারা পারবে না, কিন্তু মার্চ ফর ইউনূস অথবা ইউনূস হটাও, এই দুটো বিষয় নিয়ে যদি রাজনৈতিক দলগুলো পরস্পরের মুখোমুখি দাঁড়িয়ে যায়, সেক্ষেত্রে ইসলামপন্থীদের যে সমাবেশটা, এটি মার্চ ফর ফিলিস্তিন এই ধরনের একটি সমাবেশে রূপ নেবে। ফলে ঢাকার রাজপথে, অন্ততপক্ষে ঢাকার রাজপথে, চট্টগ্রামের রাজপথে, সিলেটের রাজপথে এবং রাজশাহীর রাজপথে মার্চ ফর ইউনূসের যে চমক, এই চমকের সামনে রাজনৈতিক দলগুলো চমক দেখাতে পারবে না। এর ফলে এই যে মার্চ ফর ইউনূস ক্ষুদ্র পরিসরে বিভিন্ন জায়গাতে হচ্ছে, এটি টেস্ট কেস। এবং আগামী জুন জুলাই আগস্টে দেখা যাচ্ছে যে এটি যখন বৃহত্তর পরিসরে চলে যাবে, তখন এই যে চাঁদাবাজির অভিযোগ, অন্যান্য যে সকল অবিশ্বাস রাজনৈতিক দলের মধ্যে রয়েছে, সেগুলো ক্রমশ বাড়তে থাকবে। আর অন্যদিকে ইউনূসের যারা পক্ষের লোকজন আছে তারা শক্তিশালী হতে থাকবে। আর এর মধ্যে দেশে এবং আন্তর্জাতিক যদি কোনো ঘটনা ঘটে, দুর্ঘটনা ঘটে, যা কিছুই ঘটুক না কেন, সেগুলো আসলে ইউনূসের পক্ষেই চলে যাবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের শুধু একটাই সমস্যা, আইন শৃঙ্খলা রক্ষার এই সমস্যাটি রয়েছে বাংলাদেশে। এটি যদি তিনি মোটামুটি সামাল দিতে পারেন, তাহলে আগামীতে যে নির্বাচন করা, নির্বাচনের সময় দেওয়া, এটা একান্তই তার দয়া মায়ের উপর নির্ভর করবে। এটাই হলো রূঢ় বাস্তবতা। বিভিন্ন মানুষ নানা রকম ট্যাগ দেওয়ার চেষ্টা করছেন, কেউ বলার চেষ্টা করছেন যে ভারতের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা সমঝোতা হয়ে গেছে। অনেকে বলার চেষ্টা করছেন যে আমেরিকার একটা বিরাট টিম বাংলাদেশে আছেন, তারা তাদের মিশন সাকসেস না করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে যেতে দেবেন না এবং তারা তাদের সে মিশন ইতিমধ্যে শুরু করে দিয়েছেন। কেউ বলছেন সেটা সেন্ট মার্টিন নিয়ে, কেউ বলছেন রোহিঙ্গাদের নিয়ে, কেউ বলছেন আরাকান রাজ্য নিয়ে, what ever maybe. পর্দার আড়ালে অনেক কিছু হচ্ছে। আমরা যারা সাধারণ জনগণ, আমরা শুধু শান্তিতে থাকতে চাই, সুখে থাকতে চাই, দেশটি স্থিতিশীল থাকুক এবং আমাদের জননিরাপত্তা যেন বিঘ্নিত না হয়। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম, আমার চ্যানেল আপনাদের সকলকে স্বাগত। এই এক সপ্তাহের মধ্যে বাংলাদেশের রাজনীতির অনেক পট পরিবর্তন হয়ে গিয়েছে এবং বিভিন্ন বড় বড় দল যারা আছে তাদের মনও কম্পন ধরেছে, আর যে কথিত বিনোদন পার্টি এনসিপি আছে তাদের নেতাদের মনও কম্পন ধরে গিয়েছে। এখন তাদের মধ্যে দুইটা ভাগ হয়ে গিয়েছে। একটা ভাগ চাচ্ছে আওয়ামী লীগ রাজনীতিতে আবার ফিরে আসুক, আর একটা ভাগ চাচ্ছে আওয়ামী লীগ রাজনীতিতে যাতে ফিরতে না পারে। এসব মনোমালিন্যের জের ধরে তাদের মধ্যে থেকে অনেকেই পদত্যাগ করতে যাচ্ছে। প্রত্যেকটা জেলার যে সকল কমিটি আছে ওই সকল কমিটি থেকে অলরেডি অনেকে পদত্যাগ করেছে এবং কেন্দ্রীয় পদ থেকেও অনেকেই পদত্যাগ করতে যাচ্ছে এই বিষয়টা নিয়ে। এখন সামনে কি আওয়ামী লীগ মাঠের রাজনীতি ফিরছে, নাকি ওই এক পক্ষ যারা চাচ্ছে না এনসিপির তাদের কথা মতোই আওয়ামী লীগ মাঠে ফিরতে আরো অনেক দেরি হবে। এখন তাদের এক পক্ষের কথা দিয়ে কিছু যায় আসে না। আওয়ামী লীগ এই 4-5 দিনে যে মাঠে ফিরেছে তার জানান দিয়ে দিয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তারা চায় না একেবারে আওয়ামী লীগ কোণঠাসা থাকুক এবং মাঠের রাজনীতিতে ফিরে না আসুক। তারাও কিন্তু চায় আওয়ামী লীগ মাঠের রাজনীতিতে ফিরে আসুক, তাদেরকে সহ একটি ইনক্লুসিভ সুষ্ঠু নির্বাচন হোক। সেই নির্বাচনে বিএনপি ভালো করেই জানে তারা এগিয়ে আছে, তাদের অবস্থান এখন ফিল্ডে ভালো, তারা জয়লাভ করবে। তাই আওয়ামী লীগ আসলে নির্বাচনটা গ্রহণযোগ্যমূলক হবে, তখন বিশ্বের কাছে সেটা প্রায়োরিটি পাবে। তাই বিএনপি আরামসে 5টা বছর সরকার চালাতে পারবে। আর আওয়ামী লীগ যদি নির্বাচনে না আসে বা নির্বাচনের পরিবেশ না থাকে, কথিত একটি নির্বাচন হয়ে যায়, তাহলে বহির্বিশ্বের চাপ থাকবে। আওয়ামী লীগ স্ট্রংলি আবার যদি আন্দোলন করে তখন ওই 5 বছর ওই সরকারটা টিকাতে পারবে না বিএনপি। কারণ বিএনপি অনেক বছর পরে ক্ষমতায় আসলে অনেকে চাঁদাবাজি, লুটপাট, তার টেন্ডার বাণিজ্য, মারামারি, গ্রুপিং শুরু হয়ে যাবে, হানাহানি, এটা একটা ইস্যু হয়ে যাবে। ও ইস্যু দিয়ে আওয়ামী লীগ আন্দোলন করে বিএনপিকে 2-3 বছরের মধ্যে ফেলে দিতে পারবে। আবার বহির্বিশ্বের চাপ থাকবে, কারণ ওটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন ছিল না। সে বলে জাতিসংঘ চাপ দিবে, ইন্ডিয়া চাপ দিবে, আমেরিকা চাপ দিবে, বিশ্বের যত বড় বড় মোরাল দেশ আছে সেসব দেশগুলা চাপ দিবে। তাই এনসিপি এখন ভালো করে বুঝে গিয়েছে এক পক্ষ যে আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দিতে হবে এবং মাঠের রাজনীতিও করতে দিতে হবে। 8 মাস আগে যা হয়ে গিয়েছে সেটা ভুলে গিয়ে এখন নতুন সূচনা করতে হবে বাংলাদেশের রাজনীতিতে, কারণ শেখ হাসিনা সরকারের তো পতন হয়ে গিয়েছে, এখন নতুন করে সকল কিছু গুছিয়ে আনতে হবে বাংলাদেশের রাজনীতিতে। তাহলেই বহির্বিশ্বের কাছে আমরা সমর্থন পাবো, তাহলে বহির্বিশ্ব ওই নির্বাচনকে সমর্থন করবে। যে দলই ক্ষমতায় আসুক অন্তত 5টা বছর টিকতে পারবে কোনো আন্দোলন ছাড়াই। তাই এনসিপির থেকে কে পদত্যাগ করছে আর এনসিপির ভবিষ্যৎ কি, সেটা নিয়েও আমরা অনেক আগে থেকেই টেনশনে ছিলাম, কারণ এনসিপির যে কোনো ভবিষ্যৎ না সকলে আমরা জানি। গুটি কয়েক মানুষ দিয়ে, গুটি কয়েক সোশ্যাল অ্যাক্টিভিটিস দিয়ে, কিছু যৌন ডাক্তার দিয়ে, কিছু এখান থেকে কিছু এখান থেকে, কিছু লুঙ্গির তল থেকে একটা দল বানিয়ে ফেললে কি জাতীয় দল হয়ে যায়? হয়তোবা ডক্টর সরকার এখন ক্ষমতায় আছে, ওদেরকে একটু সাপোর্ট দিচ্ছে বিধায় ওরা একটু মিডিয়াতে কাভারেজ পাচ্ছে। নির্বাচনটা হয়ে গেলে তাদেরকে গ্রামের চৌকিদারও চিনবে না, গ্রামের চৌকিদারও 2 টাকা দাম দিবে না, এখন তো এসপি সেলুট দিচ্ছে। এটাই হচ্ছে বাংলাদেশের বাস্তবতা। বাংলাদেশে ক্ষমতা যার রাজ্য তার। ক্ষমতা যতক্ষণ থাকবে আপনাকে মানুষ সম্মান দিবে, সেলুট জানাবে। ক্ষমতা শেষ, পাশায় দুইটা লাথি মেরে বলবে যে যাও, তোমার আর খানা নাই। এটাই হচ্ছে বাস্তব পরিস্থিতি। একটা সময় শেখ হাসিনাকে একটা গ্রামের নর্মাল একটা কোনো প্রবলেম হলো, ওরা বলতো আমি শেখ হাসিনার কাছে বিচার দিলাম, তিনিই বিচার করবে, তিনি স্বচ্ছ বিচার করে। সকল ক্ষমতার উৎস বাংলাদেশের তখন শেখ হাসিনাই ছিল। তখন কোনো পুলিশ, তারপরে চেয়ারম্যান কারো কাছে বিচার দিতে চাইতো না। যখন ওনার ক্ষমতা ছিল সকলে ওনাকে বাহাবা দিচ্ছে, তেল মারে চলছে। যখন ওনার পরিস্থিতি খারাপ হয়ে গিয়েছে, ওনাকে নিয়ে মূর্তি বানাচ্ছে, ওনাকে নিয়ে ব্যঙ্গ করতেছে, ওনাকে নিয়ে ডাস্টবিন বানাচ্ছে, ওনাকে গালাগালি করতেছে, 2 দিনের চ্যাংরা পোলা। অথচ তিনি 16 বছর একটা দেশ শাসন করেছে। কতটুকু কেলিবার থাকলে, কতটুকু দূরদর্শিতা থাকলে একজন মহিলা একটা দেশ 16 বছর এভাবে কঠিনভাবে শাসন করতে পারে, স্ট্রংলি দেশের উন্নয়ন ঘটাতে পারে, সকল দেশের সাথে চোখে চোখ রেখে কথা বলেছে এবং মধ্যম আয়ের দেশে পরিণত করেছিল এই শেখ হাসিনা। এই সকল বিষয় কিন্তু মানুষ এখন ভুলে গিয়েছে। কেন জানেন? ওই বললাম একটা কথা, ক্ষমতা যার রাজ্য তার। এখন সকলে ডক্টর ইউনূসকে নিয়ে পড়ে আছে, ডক্টর ইউনূসকে হাইলাইট করতেছে, ডক্টর ইউনূস এইরকম, ডক্টর ইউনূস সেরকম, বিশ্বে এরকম নেতা আসবে না, বিশ্বে কয়েকটা 5 জন নেতার মধ্যে একজন ডক্টর ইউনূস, ডক্টর ইউনূস, ডক্টর ইউনূস এত বড় নেতা কল্পনা করা যায় না, বাংলাদেশের ইতিহাসে এত বড় নেতা কি দেশ শাসন করেছে কিনা, মানে তেল আর হাইপ ডক্টর ইউনূসকে খেয়ে দিচ্ছে। এদিকে যে সবজির দাম 200 টাকার কাছাকাছি চলে গিয়েছে, 100 টাকার উপরে চলে গিয়েছে, দেশের পরিস্থিতি টালমাটাল, এটার কোনো খবর নাই। কিন্তু এটা সত্য যে এনসিপির ভাঙন শুরু হয়ে গিয়েছে। একটা পক্ষ আওয়ামী লীগপন্থী না হলো আওয়ামী লীগ আসুক রাজনীতি চাচ্ছে, আরেকটা পক্ষ কট্টর আওয়ামী লীগ এন্ট্রি। এখন দেখা যাক তাদের দলের পরিস্থিতি কি হয়।
তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে যারা ভিডিও ধরে শেষ পর্যন্ত দেখে সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।